সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? তোমায় আমি খুঁজে মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? তোমায় আমি দিনে রাইতে ভাই ভাই প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিব না কোনো মতে, ভুলিব না কোনো মতে, এ জীবন গেলে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? তোমায় আমি দিনে রাতে খুঁজে মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার রে, তুমি কোথায় রইলা রে? ওরে ওরে নন্দিনী, তুই আমার গোয়াল ঘরেই থাক, আমি ততক্ষণে তোর কিছু খাবার জোগাড় করে নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, কোথাও যাসনি যেন, আমি এক্ষুনি আসবো, এক্ষুনি আসবো, এক্ষুনি আসবো। কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? তোমায় আমি দিনে রাতে, তোমায় আমি দিনে রাতে খুঁজে মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? এদিকে অষ্ট বসু অর্থাৎ অষ্টমুনিগণ তারা চলেছে মহামুনি বশিষ্ঠের অতি মনোরমা আশ্রম দর্শন করার জন্য সুমেরু পর্বতের দিকে।
আড়ালের
কালো রূপ আর হেরব না। কালো না হে রাধে তো কালো সোনা, কালো না হে রাধে তো কালো সোনা, আমি আজ হইতে কালো রূপ আর হেরব না, আমি আজ হইতে কালো রূপ আর হেরব না। আজ হইতে কালো রূপ আর হেরব না, আমি আজ হইতে কালো। ওরে ভাই মুনিগণ, তোমরা দেখছো এই আশ্রমে কি সুন্দর একটি গাভী। হ্যাঁ রে ভাই, সত্যি তো গাভীটি তো খুব সুন্দর। আরে ভাই শোন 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 শোন, তোরা জানিস না এই গাভীটি হলো স্বর্গীয় গাভী সুরভির কন্যা। দেবতাগণ মহামুনি বৈশিষ্ট্যকে দুগ্ধ পান করার জন্য দিয়েছে। এই গাভীর দুগ্ধের এমনই গুণ, যদি মর্তবাসী একবার পান করতে পারে তাহলে তাদের 100 বৎসর পর্যন্ত পরমায়ু বৃদ্ধি পায়। এই গাভীর গুণগান শুনে প্রভাস ঋষির স্ত্রী ছুটতে ছুটতে আসছে। স্বামী, ওগো স্বামী, দাও না, দাও না স্বামী, তুমি আমায় এই গাভীটি হরণ করে দাও। এই গাভীটির আমার ভীষণ প্রয়োজন। এই গাভীটি আমি মর্তলোকে নিয়ে যাব, আমার প্রিয় বান্ধবীকে এই গাভীটি উপহার দেব। দাও দাও স্বামী দাও, এই গাভীটি তুমি আমায় হরণ করে দাও। না না প্রিয় না, এই গাভী আমি হরণ করতে পারবো না। তাছাড়া আমরা মুনি ঋষিগণ এই গাভী হরণ করে আমরা কি করব? এগো স্বামী, তুমি জানো না মর্তলোকে ঈশ্বরাদির কন্যা জিতবতী আমার প্রিয় বান্ধবী, আমি তাকে এই গাভীটি উপহার দেব। দাও দাও স্বামী দাও, এই গাভীটি তুমি আমায় হরণ করে দাও। ওরে ভাই মুনিগণ, তোমরা বলো তো আমি এখন কি করব? শোনো শোনো প্রভাস ঋষি, তুমি কি করবে তাই আমরা বলতে পারবো না, তবে এটা আমরা বলতে পারি, এই গাভী তুমি যদি হরণ করো তাহলে মহামুনি বৈশিষ্ট্য আমাদের কাউকেই ছাড়বে না। ওগো স্বামী, তুমি না বলো না স্বামী, দাও দাও স্বামী দাও, এই গাভীটি তুমি আমায় হরণ করে দাও। ওরে ভাই মুনিগণ, তোমরা একটু দাঁড়াও, আমি এক্ষুনি এই গাভীটি হরণ করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ চলো চলো স্বামী, চলো চলো চলো, এক্ষুনি আমরা এই গাভীটি হরণ করে নিয়ে। হ্যাঁ চলো চলো চলো।
এ কি? এ যে আমার গোয়াল শূন্য, কোথায় গেল আমার দিব্য গাভী নন্দিনী? আমার গাভী নন্দিনীকে তো গোয়ালে দেখা যাচ্ছে না। নন্দিনী, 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 নন্দিনী। তাই তো, আমার দিব্য গাভী নন্দিনীকে তো কোথাও দেখতে পাওয়া গেল না। তাহলে নিশ্চয়ই, নিশ্চয়ই আমার গাভী নন্দিনীকে কেউ হরণ করে নিয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, আমায় ধ্যান যোগে দেখতে হবে কোথায় গেল আমার দিব্য গাভী নন্দিনী। হ্যাঁ, বুঝতে পেরেছি। অষ্টবসু, তোমরা এসেছিলে আমার অতি মনোরমা আশ্রম দর্শন করার জন্য। তোমরা আমার দিব্য গাভী নন্দিনীকে হরণ করে নিয়ে গেছো মর্ত্যলোকে। যাও, আমি তোমাদের অভিশাপ দিচ্ছি, মর্ত্যলোকে মানব কুলে জন্ম নেবে তোমরা। না, না মুনিবর, না, আপনি আমাদের এত বড় অভিশাপ দেবেন না মুনিবর। ফিরিয়ে নিন মুনিবর, ফিরিয়ে নিন আপনার দেওয়া অভিশাপ, আপনি ফিরিয়ে নিন। শোনো, শোনো প্রভাস ঋষি, একবার যখন মুখ থেকে বাক্য বের করেছি, তখন তার লঙ্ঘন হবে না। অভিশাপ তোমাদের ফলবে, তোমাদের মর্ত্যলোকে মানব কুলে জন্ম নিতেই হবে। ওগো মুনিবর, মর্ত্যলোকে যদি আমাদের মানব কুলে জন্ম নিতেই হয়, তাহলে আপনি আমাদের মুক্তির উপায় বলে দিন। শোনো, শোনো প্রভাস ঋষি, যাও মর্ত্যলোকে দেবী গঙ্গার গর্ভে মহারাজ শান্তনুর ঔরসে জন্ম নেবে তোমরা। বাকি সাতজন ঋষি যারা তোমার সঙ্গে ছিল, তাদের অপরাধ একটু কম, তাই তারা জন্মের পরেই মুক্তি লাভ করে ফিরে আসবে এই গোলোকে। আর যেহেতু তুমি তোমার স্ত্রীর কথায় আমার দিব্য গাভী নন্দিনীকে হরণ করে নিয়ে গেছো মর্ত্যলোকে, সে কারণে তোমাকে সারা জনম কাটাতে হবে মর্ত্যলোকে। জন্মের সময় তোমার নাম হবে দেবব্রত, পরক্ষণে ভীষণ প্রতিজ্ঞা করার ফলে তোমার নাম হবে ভীষ্ম। এই আমার আশীর্বাদ, এই আমার অভিশাপ।
মাননীয় দর্শক মণ্ডলী, পুরাণ প্রমাণ অনুযায়ী মুনিগণের অনুরোধে অষ্টবসুর মুক্তির তরে।
মরীচি নন্দনের অভিশাপ হইতে কালনেমি বধ। পুরাণে কথিত আছে, কশ্যপ বলেন দিতির গর্ভে জন্ম নেয় দৈত্যগণ এবং অদিতির গর্ভে জন্ম নেয় দেবতাগণ। একদিন দিতি কামাতুরা হয়ে মহর্ষি কশ্যপের কাছে প্রেম নিবেদন করে বসলে। মহর্ষি কশ্যপ বলেন, শোনো দিতি, তুমি অসতী, এমতাবস্থায় মোহাবন্য হওয়া তোমার শোভা পায় না। তা সত্ত্বেও কশ্যপের আদেশ লঙ্ঘন করে দিতি মিলনে লিপ্ত হলে তার গর্ভে সর্বাধিক আসুরিক গুণ সম্পন্ন দুই সন্তানের জন্ম হয়, হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু। হিরণ্যাক্ষের পুত্র হন কালনেমি, যিনি কিনা পরবর্তীকালে দ্বাপর যুগে মথুরাতে কংসরূপে জন্ম নিয়ে ব্রহ্মার শাপগ্রস্ত মারীচি নন্দনকে উদ্ধার করে। কেন বা ব্রহ্মা মারীচি নন্দনের অভিশাপ দেন? কেন বা নিজ কন্যার প্রতি করুণ অন্যায় অত্যাচার? এইসব প্রশ্নের উত্তর খুঁজে পেতে আমাদের ছৌ নৃত্য পালা মারীচি নন্দনের অভিশাপ হইতে কালনেমি বধ। ব্রহ্মার পুত্র মারীচি এবং মারীচির ছয় পুত্র সন্তান ব্রহ্মলোকের উদ্যানভূমিতে খেলা করার জন্য আগমন করিতেছে।
আহা, এগো সোনা সোনা এ ধনী, আছে যত জয়গি এই মনি। এগো সোনা সোনা ধনী, আছে যত জয়গি এই মনি। এগো সময় বয়ে যায়, ওই আমি করে কি উপায়?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই সময় বয়ে যায়, ওই আমি করে কি উপায়? এই নিজের নিজের
এরা হলে এবং ব্রহ্মার পুত্র মারীচির ছয় পুত্র সন্তান, তারা ব্রহ্মলোকের উদ্যানভূমিতে খেলা করার জন্য আগমন করেছে।
আছে যত। সময় বয়ে যায় এখন করে কি উপায়? সময় বয়ে যায় এখন করে কি উপায়? সজনী রে, সজনী রে,
এরা হলেন ব্রহ্মার পুত্র মারীচের ছয় পুত্র সন্তান। তারা ব্রহ্মলোকের উদ্যানভূমিতে খেলা করার জন্য আগমন করেছে। অন্যদিকে ব্রহ্মার কন্যা সন্ধ্যা ওই উদ্যানভূমিতে পুষ্প